আর এই কথা নিয়ে বলা হয়েছে ওই পাশে কার সাথে কথা হচ্ছে তার কিন্তু কোনো প্রমাণ দেওয়া হয় নাই। এই জিনিসটার পরেই সজীব ওয়াজেদ জয় একটা পোস্ট দেয়। এখন কিন্তু পোস্টটা ডিলিট করে দিছে। তার আগে Awami League-এর পোস্টে এটাকে এআই বলা হলেও কিন্তু সজীব ওয়াজেদের পোস্টে বলা হয়েছে বিবিসিতে প্রচারিত অডিও রেকর্ড হলো 2016 সালের 1 জুলাইয়ের। BBC-র 35 মিনিটের ডকুমেন্টারি july গণহত্যা নিয়ে এই জিনিসটা চারিদিকে ছড়ায় গেছে। এখানে মূলত শেখ হাসিনার একটা অডিও রেকর্ড খুব বেশি সামনে আসতেছে। চলুন আমরা অডিও রেকর্ডটা শুনে আসি।
নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
এইখানে মূলত শেখ হাসিনা বলতেছে সে লেথাল ওয়েপন, তার মানে যেসব ওয়েপেন দিয়ে, তার মানে ওই যে জঙ্গি দমন বা আর্মিরা ইউজ করে এইসব ওয়েপন দিয়ে মানুষকে গুলি করার কথা বা ছাত্রদের গুলি করার কথা, নিজের দেশের জনগণের উপর গুলি করার কথা বলা হচ্ছে। এখন এই ব্যাপারটা নিয়ে অনেক রকমের কথা উঠছে। Awami League অনুযায়ী এই জিনিসটা শেখ হাসিনা বলে নাই। এখানে Awami League-এর পেজে একটা কথা বলা হয়েছে, মূলত বিবিসি যেই সব তথ্য প্রমাণ তুলে ধরছে সেখানে শেখ হাসিনার যেই কথাগুলো আছে সেইগুলা নিয়ে মূলত ওইখানে লেখা আছে যে শেখ হাসিনার যে ভয়েসটা এখানে দেওয়া হয়েছে সেটা এআই ক্রিয়েটেড একটা ভয়েস, শেখ হাসিনা এমন কোনো কিছুই আসলে বলে নাই। তাদের কথা অনুযায়ী এআই দিয়ে যেই ভয়েসটা নেওয়া সেই জিনিসটা যথাযথ কোনো প্রমাণ নাই, তার মানে ফরেনসিক রিপোর্টেও এটা নিয়ে কোনো প্রমাণ পাওয়া যায় নাই। তাইলে কেন এই জিনিসটা নিয়ে এত কথা উঠতেছে বা বিবিসি কিভাবে শুধু এইরকম একটা ভয়েসের আধারে শেখ হাসিনাকে দোষারোপ করতেছে? তারা ভয় পাচ্ছে বাইরের দেশে যখন তারা আর কি কোনো সাহায্য চাইতে যাবে, Awami League তো যাবে, কারণ তারা দেশে ব্যান হইছে, তারা অন্য সব দেশে যাবে যে বলবে যে আমরা আসলে সঠিক, কিন্তু তখন কিন্তু এই প্রতিবেদনটা উঠে আসবে, শেখ হাসিনার এই কথাটা উঠে আসবে। আর এই কথা নিয়ে বলা হয়েছে ওই পাশে কার সাথে কথা হচ্ছে তার কিন্তু কোনো প্রমাণ দেওয়া হয় নাই। এখানে আরো কিছু ব্যাপার ঢুকে গেছে, সেই ব্যাপারগুলা কি? এই জিনিসটার পরেই সজীব ওয়াজেদ জয় একটা পোস্ট দেয়। এই পোস্টটা ছিল তার কোনো ভুল নাকি জানি না। Awami League-এর পোস্টে এটাকে এআই বলা হলেও কিন্তু সজীব ওয়াজেদের পোস্টে বলা হয়েছে বিবিসিতে প্রচারিত অডিও রেকর্ড হলো 2016 সালের 1 জুলাইয়ের। সেদিন গুলশানের হলি আর্টিসান বেকারিতে জঙ্গি দমনের জন্য অপারেশন থান্ডারবোল্ট পরিচালিত হয়। 2016 সালের জঙ্গি দমনের নির্দেশনাকেই ইউনূস গং 2024 সালের অডিও হিসেবে বিবিসিকে গলদকরণ করিয়েছে। বিবিসির জন্য লজ্জা। কিছুক্ষণ পরেই পোস্টটা ডিলিট হয়ে যায়, তার আগেই কমেন্ট পড়ছে যাক তার মানে অডিওটা আসল, এটা যে স্বীকার করেছে তার জন্য ধন্যবাদ দেয়া যায়। এখন সজীব ওয়াজেদ জয় কি ভুল করেই জিনিসটা পোস্ট করছে নাকি জিনিসটা বুঝলাম না। এরকম পোস্ট যেখানে তাদের পেজে, Awami League-এর পেজে বলা হচ্ছে এআই, এখানে এসে সে স্বীকার করেই নিচ্ছে পোস্টটা তার। 12,000 লাইক পড়ে গেছে, তার মানে এখানে কয়টা স্ক্রিনশট পড়ছে আপনারা বুঝতেই পারতেছেন। আমি যে ভুল কিছু বলতেছি না। এখন কিন্তু পোস্টটা ডিলিট করে দিছে তার আগে। তারপরে আবার আরো একটা কাজ হয়েছে, তৎকালীন পুলিশের যে আইজিপি ছিল চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, সে বলছে যে সে রাজসাক্ষী হবে শেখ হাসিনার বিরুদ্ধে, আর সে স্বীকার করে নিচ্ছে সে july হত্যাকাণ্ডের সাথে জড়িত। এইটা কি Awami League আর শেখ হাসিনার পতনের দিকে নিয়ে যাচ্ছে না? যাই হোক, আমি জানি না আসলে কি, আমি সব দিকের কথা তুলে ধরলাম, কি হয়েছে আপনারাই ভেবে দেখুন। তারা আল্লাহ হাফেজ।